পেজে রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোই কিভাবে বাড়বে। আর এই রিচ এঙ্গেজমেন্ট কমার পিছনে কিন্তু আমি আপনি নিজেই দায়ী, যার পেজ সেই নিজেই কিন্তু দায়ী। আসলে আমরা কি করি, যখন একটা পেজ খুলি তখন কিন্তু আমরা অনেকগুলি ফলোয়ারের আশায় জাস্ট একটু ফলো দিয়ে বা একটা লাইক বাটনে লাইক বাটনটা চাপ দিয়ে তারপরে সরে যাই। ওই ভিডিওটা দেখার আসলে মানে আমরা যে ভিডিওটা পুরোটা দেখব বা কিছু অংশ দেখব, সর্বনিম্ন ত্রিশ সেকেন্ড দেখার কথা, এই ত্রিশ সেকেন্ডও কিন্তু আমরা অনেক সময় দেখি না। আর ওইখান থেকেই কিন্তু ফেসবুক আমাদের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমিয়ে দেয়। আর এখান থেকেই আমাদের পেজের অবস্থা এবং খারাপ হয়, আর মানে সব কিছুই আসলে খুব স্লো হয়ে যায়। এটা কিন্তু সত্যি। আপনি যদি একটা আপনার ভিডিও যখন একটা সামনে আসবে তখন আপনি ঠিক আছে ফলো দিবেন বা লাইক দিবেন, তারপরে কিন্তু আপনি ওই ভিডিওটা দেখবেন, দেখে একটা গঠনমূলক কমেন্টস করবেন, তখন কিন্তু আপনার পেজটা গ্রো হবে। না হলে কিন্তু আপনি যদি ফলো একটা ফলো দিয়েছি, একটা লাইক দিয়েছি, জাস্ট এটুকুই, এর বাইরে যদি আপনি ভিডিওটা না দেখেন এবং গঠনমূলক কমেন্টস না করেন তখন কিন্তু আপনার পেজে এর অবস্থা খারাপ হবে। আর এখান থেকে আসলে আমরা মানে যাদের পেজগুলি ডাউন হয় এসব কারণেই কিন্তু সবসময় পেজ বেশিরভাগ অর্থে পেজটা ডাউন হয়ে যায়। তো যাই হোক, আসলে মানে শুধু যে আপনি একটা পেজ খুলছেন, ভিডিও পরিশ্রম করছেন, ভিডিও দিছেন সেটা না, এই পরিশ্রমটার সাথে সাথে কিন্তু আপনি আপনার অন্যের ভিডিওগুলি দেখতে হবে, অন্যের ভিডিওগুলিতে কমেন্টস করতে হবে, সর্বনিম্ন তিরিশ সেকেন্ড দেখতে হবে। এর বাইরে যদি আপনি বেশি দেখতে পারেন তাহলে তো ভালোই, আর কম হলে আপনি তিরিশ সেকেন্ড অন্তত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি আপনার আপনার জন্য ভালো, আপনার পেজের জন্য ভালো। তাহলে বুঝেন, আমরা কিন্তু আসলে অনেকেই কিন্তু মানে জাস্ট অনেকগুলি ফলো দিতে থাকে দিতে থাকে, এখান থেকে কিন্তু আবার ফেসবুক কিছুক্ষণ পরে আপনার পেজটাকে লগ আউট করে দেয়। কিন্তু আপনি যদি সারাদিন দেখেন, আপনি সারাদিন যদি আপনার মানে ভিডিও দেখিয়ে তারপর ফলো দেন, লাইক কমেন্টস দেন, কখনোই কিন্তু ফেসবুক আপনার পেজটাকে লগ আউট দেবে না। কিন্তু আমি আজকে দুদিনে আমি আমার পেজটাকে একটু ভালো সময় দেওয়ার কারণে আমি আসলে এই বিষয়টা রিয়েলাইজ করতে পারছি। আর এই বিষয়টা কিন্তু সত্যি, আমি সারাদিন অনেক বেশি ভিডিও দেখছি এবং অনেক বেশি লাইক কমেন্টস করছি, কিন্তু আমার একবারও কিন্তু আমার পেজটাকে লগ আউট করে দেয় নাই। কিন্তু আমি দু চারটা ফলো দিয়ে একটা কয়েকটা লাইক দিয়ে যদি টানা পাঁচটা মিনিটও পেজ পেজটারে চালাই, কিন্তু কিছুক্ষণ পরে আমার পেজটাকে লগ আউট করে দিছে। তো আমি এখান থেকে আজকে দুই দিন কিন্তু এটাই বুঝলাম যে আপনার কাজ করতে হবে।